আমি আর কোয়েল ভার্সিটিতে এসে ক্লাস শেষ করলাম, কিন্তু একবারও আদি বা রাজদাকে কোথাও দেখলাম না। এদিকে অঙ্কিত দু তিন দিন ধরে ভার্সিটি আসছে না, ব্যাপারটা কি? মৌমি, এই কোয়েল। কোয়েল, হ্যাঁ বল। মৌমি, অঙ্কিতের কি খবর রে? কোয়েল, আব জানি না রে, ঠিক কথা হচ্ছে না। মৌমি, কোয়েল কিছু লুকাচ্ছিস আমার থেকে তুই? কোয়েল, ল লুকাবো কেন, আর কি বা লুকাবো বলতো? আমি সত্যি জানি না যে অঙ্কিত কোথায়। শুধু অঙ্কিত, আদিদা আর রা রাজকেও কোথাও দেখছি না। মৌমি, তুইও খেয়াল করেছিস ব্যাপারটা? কোয়েল, হ্যাঁ করব না কেন, বুঝতে পারছি না হুট করে কি হলো। কোয়েলের কথা শুনে আমি একটু কিছুক্ষণ চুপ থাকলাম। কিছু দূর হাঁটার পর কোয়েলকে সন্দেহজনকভাবে বললাম, মৌমি, আমার না একটা কথা মনে হচ্ছে জানিস তো। কোয়েল, কি কথা? মৌমি, আদি আর রাজদা কিছু একটা করতে চলেছে জানিস তো। কোয়েল, মানে ওরা আবার কি করবে? মৌমি, যেদিন থেকে রাজদা এসেছে সেদিন থেকে ওনার হাবভাব বদলে গেছে। কোয়েল, আরে তোকে তো আমি বললাম ওরা হরিহর আত্মা, দুজন দুজনের শক্তি ওরা। এতদিন রাজ না থাকায় আদিদা তেমন কিছুই বলতো না কাউকে, কাজে করে দেখাতো। বেশিরভাগ সময় নিজের বই নিয়ে বসে থাকতো, কারোর সাথে তেমন কথা বলতো না। আর এখন সারাক্ষণই রাজের সাথে বকবক করতে থাকবে। মৌমি, এক্স্যাক্টলি, এটাই তো করা উচিত ওনার, কিন্তু উনি সেটা করছেন না, আর এখানেই আমার সন্দেহ হচ্ছে। কোয়েল, ধুর, আমি কিছু বুঝতে পারছি না, তুই আমাকে খুলে বল। মৌমি, আমি রাজদা আসার পর থেকেই ওনাকে ফলো করছি। রনিত যেদিন আমাকে প্রপোজ করলো সেদিনও উনি চুপ ছিলেন, চুপ করে বেরিয়ে গেছিলেন ওখান থেকে। আর তারপর? কোয়েল, তারপর? মৌমি, সেদিন ওনার হাতের ব্যান্ডেজের কারণ কি জানিস? কোয়েল, আদিদা রনিতকে মেরেছে, আর এই জন্যই ওকে দেখা যাচ্ছে না। মৌমি, চুপ চুপ চুপ, এত জোরে বলিস না, কেউ শুনে নিলে খারাপ হবে। আমার কথা শুনে কোয়েল শান্ত হয়ে কপালে হাত দিয়ে বলল, কোয়েল, মাই গড, তুই এটা আমাকে আগে কেন বলিসনি? মৌমি, বেকার চিন্তা করবি তাই বলিনি।
কোয়েল, মৌ, তোর জন্য আদিদা ফার্স্ট টাইম কোনো ছেলের গায়ে হাত তুলল। আজ অবধি ও কোনোদিনও এসব মারপিটে নিজের নাম জড়ায়নি। সব থেকে বড় কথা, একটা মেয়ের জন্য আদিদা এতটা ফেরোসিয়াস হয়ে উঠেছে। আমি তোকে বলছি, আদিদা সত্যিই তোকে ভালোবাসে, সহ্য করতে পারছে না ও তোকে অন্য কারোর সাথে। মৌমি, ওফ কোয়েল তুইও না, কোন কথা থেকে কোন কথায় চলে গেলি বলতো? কোয়েল, উহুম উহুম, ব্লাশও করা হচ্ছে। মৌমি, ধুর, যেটা বলছিলাম সেটা শোন। কোয়েল, হুম বল। মৌমি, এই কদিন আমি যতবার ওদেরকে কথা বলতে দেখেছি ততবারই আদি রাজদাকে কিছু বলছিলেন, আর ওনার মুখে রাগ স্পষ্ট ছিল। কোয়েল, ওহো এই ব্যাপার। মৌমি, এই ব্যাপার মানে? তোর অবাক লাগলো না ব্যাপারটা? কোয়েল, হুম লেগেছে তো, তুই ঠিকই বলেছিস, ওদের মধ্যে কোনো একটা কিছু তো চলছে, কিছু একটা ঘোট ওরা পাকাচ্ছে, কিন্তু যা করবে সব ভেবেচিন্তেই করবে আমার মনে হয়। মৌমি, আমার কেন জানি না খুব টেনশন হচ্ছে। কোয়েল, বুঝতে পারছি। আচ্ছা চল খোঁজ করে দেখি ওরা দুজন এসেছে কি না। না আসলে না হয় আমি ফোন করব আদিদাকে, ওকে? মৌমি, হ্যাঁ হ্যাঁ এটাই ভালো হবে। আমি আর কোয়েল নিজেদের জায়গা থেকে একটু এগোতেই পিছন থেকে আওয়াজ এলো, কোথায় যাচ্ছিস? আদিকে খুঁজতে? আমরা পিছন ফিরে দেখলাম জিয়া দু হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। আমি ওর দিকে তাকালেই ও বাঁকা হাসে। সেই দেখে কোয়েল কিছু বলতে নিলে আমি কোয়েলকে বাধা দিই। এখন ওকে কিছু না বলাই ভালো, হয়তো ও খোঁজ দিতে পারবে আদির। মৌমি, তোর কেন মনে হলো আমি আদিকে খুঁজতে যাচ্ছি? জিয়া, সারাক্ষণ তো ওর পিছনেই ঘুরঘুর করিস। মৌমি, হাসালি জিয়া, আমি সারাক্ষণ ওর পিছনে ঘুরঘুর করলে তোর কি হবে? ওটা তো তোর চাকরি, আমার এই চাকরির দরকার নেই রে। আমার কথা শুনে কোয়েল মুখ টিপে হাসলে জিয়া দাঁতে দাঁত চেপে বলে, জিয়া, আমি আদির পিছনে ঘুরি না, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাই একসাথে থাকি। আর এই জন্য আমি জানি ও কোথায় আছে, কি করছে, ওর সব খবর ও আমাকেই বলে, কারণ আমি ওর একমাত্র নিজের। তাই বেকার তুই ওর পিছনে পড়ে থাকিস না, কোনো লাভ হবে না। তোর মতো থার্ড ক্লাস মেয়েকে ও ডিজার্ভ করে না। কোয়েল, আর তুই আদিদাকে ডিজার্ভ করিস না। চল মো।
কোয়েল আমাকে টানতে টানতে ওখান থেকে নিয়ে এলো আর রাগে গজগজ করতে থাকলো একা একা। কোয়েল, কি মনে করে নিজেকে? গায়ে পড়া ফালতু মেয়ে একটা, সবসময় ছেলে দেখলেই গায়ে ঢলে পড়তে হবে। নেকি মাসি একটা, তার আবার এত বড় বড় ডায়লগ। যেই ছেলে দেখতে সুন্দর, টাকা আছে, সেই ছেলের গায়ে গিয়েই ঢলে পড়তে হবে, যত্ত সব। মৌমি, ইয়ে মানে এটা কি সেদিন রাজদাকে জড়িয়ে ধরেছিল সেটার রাগ? আমার কথা শুনে কোয়েল আমার দিকে এমন একটা রাগী লুক দিল যে আমি ঠোঁটে আঙুল দিয়ে চুপ করে দাঁড়ালাম। কোয়েল, ধুর, থাকবই না আমি এখন এখানে। কোয়েল গটগট করে চলে গেলে আমি হেসে ফেলি, কিন্তু আবার ওনার কথা মনে পড়তেই চিন্তিত হয়ে পড়ি। সেদিন কেমন যেন রাগ নিয়ে প্রিন্সিপাল ম্যাডামের কেবিনে ঢুকলেন, কি করতে চলেছেন উনি? কয়েকদিন পর। কোয়েল, খবর পেয়েছিস কোনো? মৌমি, হুম, খোঁজ পেলে কি আর এত টেনশন করতাম? কোয়েল, কোথায় যেতে পারে বলতো দুজন, তাও আবার এরকমভাবে হুট করে, কিছুই তো বুঝতে পারছি না। মৌমি, ফোন করেছিলি? কোয়েল, ধরেনি আর কল ব্যাকও করেনি। তুই কি রাজকে ফোন করেছিলি? মৌমি, হ্যাঁ, একই অবস্থা, না রিসিভ করেছে আর না কল ব্যাক করেছে। কি যে করছে কিছুই বুঝতে পারছি না। কোয়েল, এই মো, এই, ওটা আদিদার বাবা না? আমি কোয়েলের কথা শুনে ভার্সিটির গেটের দিকে তাকিয়ে দেখলাম বাবা গাড়ি থেকে নামছেন। উনি এখানে কেন? আগের দিন মায়ের সাথে কথা বললাম, কই আমাকে তো বললেন না বাবা আসছেন। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। কোয়েল, এবার আমারও টেনশন হচ্ছে মৌ, হঠাৎ যে আঙ্কেল এখানে কেন বলতো? মৌমি, চল তো একটু এগিয়ে দেখি। কোয়েল আর আমি ওনার পিছনে এগোতেই দেখি আদি আর রাজদা দাঁড়িয়ে আছেন। বাবা গিয়ে প্রথমে আদিকে জড়িয়ে ধরলেন, তারপর রাজকে জড়িয়ে ধরলেন। ভার্সিটির অনেকেই জড়ো হয়ে গেছে। হঠাৎ করেই।